হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো।
এই যে মোমো খেতে এসেছি, আমরা বসে আছি, এই যে মানুষগুলো বসে আছে দেখতেই পাচ্ছেন।
তো welcome my video and welcome my channel. এই যে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, Diamond harbour যাচ্ছি।
কাজু
আর এই যে অটোটা চলে এসেছে, তো ডায়মন্ডে চলে এলাম। এবারে আমরা কি করি, কোথায় কোথায় যাই সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো। প্রচুর এনজয় করেছি, প্রচুর আনন্দ করেছি, রিলস তো ছেড়েছি, দেখেছো তোমরা। তো সবাই সাথে থাকবে আর দেখতে থাকবে, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভাবলাম যে ঘুরতে যখন যাচ্ছি একটু সেটা ভিডিও করে রাখি আর তোমাদের সামনে একটু তুলে রাখি সেইগুলো। তো একটু কিছু কেনাকাটাও ছিল, সেইগুলো করলাম। এই যে প্যাকেটগুলো দেখতে পাচ্ছ, কিছু কেনাকাটা করেছি, তখন বার্গেনিং করতে করতে তো তোমাদেরকে আর দেখানোই হয়নি, ভিডিওটা করা হয়নি। তো আমি ঘরে গিয়ে কি কি কেনাকাটা করেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। এই যে এখন আমরা চলে এসেছি নদীর কাছে, নদীতে একটু ঘুরতে এলাম, তো সেখানেও ভিডিও করেছি, একটু রিলস করেছিলাম। আর এখানে এসে কি কি খেয়েছি আর কি কি করেছি একটু তার কিছু কিছু দৃশ্য আমি তোমাদেরকে দেখানোর জন্য তুলে ধরেছি।
এই যে আমার বনু,
এই যে কাজু আর ওই যে আমার বনু, দুজনকে নিয়ে তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম।
এই যে কাজু, কাজু নয়।
এই যে আমরা মোমো খাওয়া হচ্ছিল, আর দুজনেই মোমো খেতে পারেনি, সবার মোমো আমি একলাই খেতে হয়েছে আমাকে। আর এই যে একটু সাজের দোকানে কেনাকাটা করছিলাম, তো আমার বোন কখন চুপি চুপি ভিডিওটা করে নিয়েছে। ও আমাকে বলেনি, আমার বোন কখন ফোনটা নিয়ে ভিডিও করে নিয়েছে। আর এই যে এবারে আমরা অটোতে বসে পড়েছি, সন্ধে হয়ে গেছে, এবার তো বাড়ি ফিরতে হবে।
এই যে বন্ধুরা সন্ধে হয়ে গিয়েছে, আমরা অটোতে এখন বসে আছি, বাড়ি চলে যাব। টাটা, সবাই খুব ভালো থাকবে।
এই যে বন্ধুরা, যে কেনাকাটাগুলো করেছিলাম তোমাদেরকে তখন দেখানো হয়নি, খুব ব্যস্ত ছিলাম, তো এখন দেখাচ্ছি। এই যে এই কুর্তিটা আমি কিনেছি, দাঁড়াও দেখিয়ে দিই।
এই যে এই সিম্পলের ওপর দিয়ে সুতির খুব ভালো নরম কাপড়, এই কুর্তিটা কিনেছি। আর এই যে প্রচণ্ড গরম, তাই এই নাইটিগুলো কিনেছি। এই একটা নাইটি কিনেছি, আর এই একটা নাইটি কিনেছি, আর এই যে একটা পিস কিনেছি। কুর্তি কাটাবো, কাটানোর পরে দেখবে কেমন হয়। তোমাদেরকে সারপ্রাইজ আছে, এই জিনিসটা কাটার পরে দেখাবো তোমাদেরকে। তো এইগুলো কিনেছিলাম, তোমাদেরকে দেখিয়ে দিলাম।